আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন বাজিগার পাখির কী কারণে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় এবং এরকম হলে পাখিকে কী চিকিৎসা করতে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওটি। ডায়রিয়া হওয়ার প্রধান কারণ, পাখিকে যদি নষ্ট এবং পুরাতন খাবার আপনি খেতে দেন তাহলে পাখির ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং খুব বেশি পরিমাণে যদি ফল ফলাদি যেরকম কলা, আপেল বা অন্যান্য খাদ্য বা শসা এই টাইপের খাবার যদি বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে পাখির ডায়রিয়া হতে পারে। প্রচুর পরিমাণে ঠান্ডা পানি, শীতের দিনে ঠান্ডা পানি বেশি পরিমাণ খাওয়ালে পাখির ডায়রিয়া হতে পারে। হঠাৎ খাবার পরিবর্তন, খাবার পরিবর্তন করার আগে আপনার পাখিকে আগে থেকেই ওই খাবার অভ্যস্ত করতে হবে, অল্প অল্প খাবার খাওয়াতে হবে, তাহলে এই ডায়রিয়া আর হবে না। খাঁচা নোংরা বা অপরিষ্কার থাকার কারণে হতে পারে, মানসিক চাপ, ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণের কারণেও ডায়রিয়া হতে পারে। কীভাবে বুঝতে পারবেন আপনার পাখিটি ডায়রিয়া আক্রান্ত হয়েছে? পায়খানা একদম পাতলা পানির মতো হবে, পায়খানার রং যদি সবুজ অথবা হালকা সাদা হয়, খাঁচার নিচে পানির দাগ দেখা যায়, পাখি দুর্বল হয়ে পড়ে, পালক ফুলিয়ে যদি বসে থাকে অথবা খাওয়া কমে যায়, তাহলে বুঝতে পারবেন আপনার পাখিটি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছে। এরকম হলে আপনি কি করবেন? পাখিটাকে দ্রুত আলাদা করে রাখবেন। খাবার থেকে ওই ওই জাতীয় ফল যেগুলোর কারণে আপনার পাখির ডায়রিয়া হয়েছে সেই সমস্ত ফলগুলোকে টোটালি বন্ধ করে দিতে হবে। শুকনো দানাদার খাবার খাওয়াতে হবে এবং চাইলে পানির সাথে আপনি ইলেকট্রোলাইট গুঁড়ো অথবা সাধারণ স্যালাইন এগুলো মিক্স করে আপনি পাখিকে খাওয়াতে পারেন। ঘরোয়াভাবে কিছু চিকিৎসা আপনার পাখিকে করতে পারেন, সেটি হচ্ছে পানিতে এক ফোঁটা মধু দিয়ে দিনে একবার আপনি খাওয়াতে পারেন, অথবা যদি আপনি পারেন ওর স্যালাইন সেটা দিনে একবার অল্প পরিমাণে দিবেন। আর সবচেয়ে ভালো উপায় হলো দুই থেকে তিন ঘন্টা রোদে পাখিকে রাখলে এই এই পদ্ধতিটি অবলম্বন করলে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার পাখি সুস্থ হয়ে যাবে। যদি অবস্থা বেশি খারাপের দিকে যায়, পায়খানা সাদা, হলুদ অথবা রক্ত মিশ্রিত হয়ে হতে পারে, এরকম যদি হয়ে যায়, পাখি যদি একদমই দাঁড়াতে না পারে বা টানা দুই দিন যদি খাওয়া বন্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করে তারপরে আপনি চিকিৎসা নেবেন অথবা অ্যান্টিবায়োটিক দিবেন। নিজে থেকে কখনোই এরকম কোনো ওষুধ আপনার পাখিকে খাওয়াবেন না। তো বন্ধুরা, এই ছিল আপনার পাখির ডায়রিয়া সমস্যা এবং তার চিকিৎসা এবং ঘরোয়া কিছু পদ্ধতি। পরবর্তী ভিডিওতে আপনি জানতে পারবেন পাখির উকুন, মাইট অথবা অন্যান্য যে সমস্ত সমস্যা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।